সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের ৭৫ পৃষ্ঠায় উল্লেখিত এই কাজটার সমাধান নিয়ে। দেখো এখানে কি বলা হয়েছে, বলি ও লিখি। আগের চিঠিতে প্রেরক প্রাপককে যা যা জানাতে চেয়েছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তোমাদের এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের শুরুর দিকে এই যে এই চিঠিটা দেওয়া আছে, এই চিঠিতে প্রেরক প্রাপককে কি জানাতে চেয়েছেন সেই বিষয়টা নিজের ভাষায় উপস্থাপন করতে বলা হয়েছে। দেখো আমরা এইখান থেকে একটু জেনে নেই যে এই চিঠিটি মূলত কি বিষয় নিয়ে লেখা হয়েছে। নিচের চিঠিটি একজন মুক্তিযোদ্ধার। ৭১-এর রণাঙ্গন থেকে তিনি তার মায়ের কাছে চিঠিটি লিখেছেন। চিঠির লেখক ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ আর চিঠির প্রাপক হাসিনা মাহমুদ। তোমরা এই কাজটা করার আগে এই চিঠিটা অবশ্যই কয়েকবার ভালোভাবে পড়ে নেবে। চলো আমরা এখন এই কাজটার সমাধান কিভাবে করতে পারি তার একটি নমুনা সমাধান দেখে নিই। সেই কাজটার সমাধান নমুনা উত্তর। চিঠিতে প্রেরক তার মাকে জানাতে চেয়েছেন যে সব বাধা অতিক্রম করে তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন। পাকিস্তানি হানাদার বাহিনীর ওপর প্রতিশোধ নিতে নিজেকে তিনি প্রস্তুত করছেন। তবে তিনি তার প্রতিশ্রুতির কথা বলেননি। এখন শুধু উপযুক্ত জবাব দেওয়ার পালা। বনে বাদারে বাস করে এখন তার চেহারা জঙ্গলিদের মতো হয়ে গেছে। অবস্থা এমন যে দেখলে মা হয়তো তাকে চিনবেন না। এই জঙ্গলি ভাব তার আচরণেও এসেছে। আগে তিনি যেখানে মোরগ জবাই করতে ভয় পেতেন, সেখানে তিনি এখন রক্তের নদীতে সাঁতার কাটছেন। পাশাপাশি মুক্তিযোদ্ধা ছেলে মাকে এও জানান যে সামনের যে কোনো দিনই সেই কাঙ্ক্ষিত যুদ্ধ শুরু হতে পারে এবং সেই দিনটির জন্যই তিনি প্রহর গুনছেন। মণি ভাই তার অন্য কাজের জন্য তাদের অফিসার কলেনি। এখানে তার অনেক পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। পরিবারের কুশলাদি জেনে তিনি খুশি। এছাড়া মায়ের দোয়া সঙ্গে আছে বলে তার মনে কোনো ভয় নেই। মূলত এরকমভাবেই তোমরা এই কাজটা বা এই ছকটা পূরণ করতে পারো। আবার চাইলে এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে বানিয়েও লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।